নবীরে মর্যাদা দেওয়ার নামে নবীকে মুসলমানের কাজ নয় কাজ আমার নবীর মর্যাদার অভাব নাই নবীরা আল্লাহর শরিকদার আপনারা মনে করেন আপনাদের আর আল্লাহর মর্যাদা সমানই যার যার মর্যাদা আলাদা আছে তাইলে কেয়ামতের কতদিন বাকি এই জানার মর্যাদাটা কতজনের আছে একমাত্র অন্ত আল্লাহ পরিষ্কার ভাষায় কোরআনে বলেন ফিমা আনতুম মিন ইলা রাব্বিকা মুনতাহা আপনি বলতে পারবেন না কিয়ামতের কত দিন বাকি সে একমাত্র আমি আল্লাহ বলতে পারি। কাזי যেই জ্ঞান আল্লাহ সারা আর কারো মধ্যে নাই সেই জ্ঞান আমার নবীর মধ্যে আছে বলে দাবি করার নামই শিরিক নবীরে আল্লাহর শরীকদার বানাইলো জ্ঞানের মধ্যে। আল্লাহর এলিমের মধ্যে নবীরে শরীকদার বানাইলো। আল্লাহর এলিমের মধ্যে নবীরে আবার আল্লাহর সাথে যে ব্যবহার করলে এই ব্যবহার যদি কোন নবীর সাথে করে এটা পূজা হয় এই ব্যবহার যদি কোনো অলির সাথে করে সেটা হয় পূজা এই ব্যবহার যদি কোনো মূর্তির সাথে করে সেইটা হয় যেমন আল্লাহকে সেজদা করলে এবাদত হয় আল্লাহর সামনে মাথা নত করলে কি হয় জানে না তারা এটা বলবেন না কোন আল্লাহর সাথে মাথা আল্লাহর সামনে মাথা নোয়া নিবাদত এই নোয়ানির দুই অবস্থা একটা হইল নো জুলাইয়া রাখা এটা দেখ রুকু আর একটা কয় নোয়াইতে নো আইতে কপাল মাটিত লাগাইয়া দেওয়া এটার নাম সেজদা বলেন আল্লার সামনে মাথা নত করার অবস্থা কটা একটা হইলো রুকু আর একটা হইলো সেজদা রুকু হয় মাথাটা নোয়াইয়া যদি জুলাইয়া রাখে তার নাম রুকু আর মাথা নোয়াইয়া যদি কপাল মাটিতে লাগাইয়া দেয় সেজদা এই দুইটা কাজ যদি আল্লাহর সাথে করে এই দুটার নাম ওই আবাদত রুকু করলেও এবাদত সেজদা করলে আবাদত কাজী আল্লাহর সাথে যেই ব্যবহার করলে হয়। হুবহু এই ব্যবহার যদি নবীর সাথে করা হয় নাম নবী এই ব্যবহার যদি কোনো অলির সাথে করা হয় এটার নাম ওলি ফুজা এই আবাদত যদি কোনো মাজারের সাথে করা হয় এটার নাম মাজার ফুজা এই এবাদত যদি দুর্গার সাথে করা এই আচরণ যদি দুর্গার সাথে করা হয় এটার নাম দুর্গা এই আচরণ যদি দর্গার সাথে করা হয় এটার নাম দর্গা পূজা কথাটা আপনারা বোঝানির লেগে একটা উদাহরণ দেয় মাফ করবেন যদি উদাহরণটা বুঝাই থেকে আমার কোনো ভুল ত্রুটি হয় ভুল হইলে সংশোধন করে দেবেন আর অনুচিত কথা যদি আমি আমার মুখ দিয়ে আমার অনিচ্ছায় বাইরিয়া যাতে মাফ করে দেবেন কোন মহিলা যদি তার স্বামীর সাথে মিলামেশা করে ইদার নাম জিনা ইটার নাম সহবাস অন্য কথা কোন মহিলা যদি তার স্বামীর সাথে মিলামিশা করে এটার নাম সহবাস কিন্তু স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে এই কাজটাই যদি করে তখন এর নাম কি সহবাস না জিনা একই কাজের দুই নাম কেন হ্যাঁ যেখানে করার কথা এখানে করলে এক নাম এক নাম আর যেখানে করার কথা না সেখানে করলে আরেক নাম কাজ একটু এখানে করলে সহবাস নাম হয় ওইখানে করলে জিনা নাম হয় ঠিক তেমনি ভাবে মাতা নোয়াইয়া সম্মান করা আল্লাহর বেলায় ইদার নাম এবাদত গাইরুল্লাহর বেলায় ইদার নাম ওই পূজা আমি কি আপনাদের এর ইবাদত আর পূজার পার্থক্য বুঝাইতে পারলাম? তাইলে মসজিদে গিয়া মাথা নাইয়া আল্লাহর কাছে দেখলাম করল আমিটা হইলো আর মাজার ও গিয়া মাথা নাইয়া বাবার কাছে সিজদা করল আমিটা পূজা হবে কেন? এই প্রশ্নের জবাব হইল মহিলা স্বামীর সাথে মিলা মিশা করল। নাম সহবাস আর এক বেটার সাথে মিলা মিশা করল। সেইটার নাম জিনা কেন? ওই প্রশ্নের যেই জবাব এই প্রশ্নের সেই জবাব। আমি কি আমরা বুঝাইতে পারলাম এবাদত কারে কয় আর পূজা কারে যে ব্যবহার আল্লাহর সাথে করলে এবাদত হয় সেই ব্যবহার আল্লাহ ছাড়া আর কারো সাথে করলে করলে পূজা হয় হয় আল্লাহর কাছে এবাদত বাবার বাবার কাছে দোয়া করলে পূজা হয় আল্লাহর কাছে সন্তান চাইলে এবাদত হয় মাজার গিয়া বাবার সাথে সন্তান চাইলে পূজা হয় আল্লাহর কাছে সুখ শান্তি চাইলে এবাদত হয় মাজারের বাবার কাছে সুখ শান্তি চাইলে পূজা হয় আল্লাহর কাছে ধন সম্পদ চাইলে এবাদত হয় মাজারের বাবার কাছে গিয়া ধন সম্পদ চাইলে পূজা হয় একটার নাম এবাদত আর একটার নাম পূজা কেন স্থান পরিবর্তন বুঝলে একটার নাম এবাদত আর একটার নাম পূজা কেন কি পরিবর্তন স্থান পরিবর্তন আল্লাহর বেলায় যেটা এবাদত

সন্তান চাইলে যদি পূজা হয় ফসল চাইলে যদি পূজা হয় ধন সম্পদ চাইলে যদি পূজা হয় সুখ শান্তি চাইলে যদি পূজা হয় তাইলে বাবার কাছে গিয়ে যা কিছু চাওয়া যায় বাবাই সবাই দিতে পারে কইলে কি হয় এটা তো একটা পূজা এখানে লক্ষ পূজা বাবার কাছে গিয়ে সন্তান চাইলো একটা পূজা বাবার কাছে গিয়া ফসল চাইল একটা পূজা বাবার কাছে গিয়া সুখ শান্তি চাইল একটা পূজা বাবার কাছে গিয়া ধন সম্পদ চাইল একটা পূজা আর কয় বাবা তুমি তো যাই তাই দিতে পারো একটা পূজা না লক্ষ্য পূজা বুঝাইছে নি কথাটা তাইলে এবার শুনেন মাজার ফুজারিরার একটা গান আল্লাহর দন রসুল দিয়া আল্লাহকে লগাইবি। দিয়া রাসুল একদম বাবা খাজাই ভাইয়া বসলো গিয়া আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবার ও খাজা বাবার মাজারও গিয়া যে যা কিছু চাইবে সব কিছু পাইবে তাহলে খাজা বাবা যদি যে যা কিছু চায় সব কিছু দেওয়ার যদি ক্ষমতা রাখে তেলে তোর খাজা বাবার ক্ষমতায় আর আল্লাহর ক্ষমতায় বেশ কম কতরে এইটার নাম ওই শিরিক এই শিরিকের নাম ওই ফুজা মাজার ফুজারি করলে আবার সেতে কি যেমন তেমন সেতা সেতে না বলেন খাজা বাবার মাজরে গিয়া যে যা কিছু চাই সব কিছু খাজা বাবাই দিতে পারে ফুজা কি না কি পূজা এটা কি মূর্তি ফুজা না মাজার ফুজা তুই তো মাজার ফুজা খরচ হই তোর তো প্রমাণই আছে তোরে মাজার ফুজারি করলে সেতস কেন যদি নবী রে আল্লাহর শরিক দার বানায় তাহলে যদি আল্লাহর পূজা যদি মাজার রে আল্লাহর শরিক দারবানায় মাজার পূজা যদি মূর্তি রে আল্লাহর শরিক দার বানায় মূর্তি পূজা যদি দুর্গা রে আল্লাহর শরিক দার বানায় তেও দুর্গা পূজা আর যদি দরগারে আল্লাহর শরীফ দেওয়া না পূজা তো ফুদ পূজা তো ফুদ একটা দুর্গা পূজা একটা দর্গা পূজা একটা দুর্গা পূজা দুর্গা পূজা দুর্গায় তোমার চাহিদা পূরণ করতে পারে এই কথা বিশ্বাস করার কারণেই তো যে দুর্গা পূজা হইল যে দুর্গায় আমারে সন্তান দিতে পারে দুর্গায় আমারে ফসল দিতে পারে দুর্গা আমার কপাল খইল্লা দিতে পারে এইটা দুই এই কারণে দুর্গা পূজা যে কারণে দুর্গা পূজা হইল এই গলিদের দরগা চলে এইদিতে দরগা পূজা কথাটা বুঝানি লাগি আবার আগে উদাহরণটা দিই আমি যদি পুরাপুরি শালীনতা রক্ষা করতে না পারি অযুগ্যতার কারণে মাফ করবে বুঝে বলছিলাম একটা মহিলার স্বামীর সাথে নিলাম মিশা করলে এদের নাম জিনা না সহবাস অন্য লোকের সাথে সহ জিনা একটা মেতরের সাথে একটা মহিলা মিলামিশা নাম জিনা সৈয়দ সাহেবের সাথে যদি এই মিল এরকম একটা মিলামিশা ফুল আর জিনা হইত আগেরটা আসিল মেতরের জিনা এখন একটা সৈয়দের জিনা এই তো বেশ কম জিনা তো জিনা হয় জিনা তো জিনা ওই মেতরের সাথে করলে যেমন জিনা সৈয়দের সাথে করলে তেমন জিনা ঠিক তেমনি ভাবে ফুজা তো ফুজাও দুর্গার সাথে করলে যে দুর্গা ফুজা দর্গার সাথে করলে দুর্গা ফুজা ফুজা তো ফুজা ওই ফুজা তো ফুজা ওই কথাটা আরো পরিষ্কার ভাবে বোঝা নিল লাগে আপনারা একটা কিচ্ছা করে শোনেন কিচ্ছা এটা কি উদাহরণ মানুষের বুঝাই কঠিন কথা বুজা নিল লাগে বলা হয় ব্রাহ্মণে দেবতার বুক দিবার চিরা যায় এরা বুক দেয় তারা দেবতারে দেয় না যে গড় দেবতারে রাখে গড়ের নেইল মান্ডব গড় আর যে দেবতারে নিয়ে যে খানা দেয় এটা কয় বুক বুক বানি খানা এক ব্রাহ্মণে মান্ডব লইয়া যায় দুধ কলা চিরা মিঠাই ইত্যাদি লইয়া যায় মান্ডব গড় দেবতারে বুক দিত আর এক মুসলমানে মুরগি আঁচ নুন মসল্লা লইয়া মাজার যায় বাবার নামে সিন্নি করতে হয় দুজনে রাস্তা দেখা ব্রাহ্মণে মুসলমানদের জিগায় ব্রাহ্মণে মুসলমানদের জায়গায় কই যাও কয় বাবার মাজারও যাই কেতার লাগি সিন্নি দিতাম বাজারে বাবার মাজারও সিন্নি দিলে কি তয় হয় বাবায় খুশি হইয়া সন্তান চাইলে সন্তান দেয় ফসল চাইলে ফসল দেয় দল চাইলে দল দেয় সুখ শান্তি চাইলে সুখ শান্তি দেয় বালা কথা ব্রাহ্মণ তুমি কই যাও হয় আমি যাই দেবতার বড় বুক লইয়া কয় দেবতারে বুক দিলে কি তো দেবতারে বুক দিলে দেবতায় খুশি হইয়া সন্তান চাইলে সন্তান দেয় চাইলে দেয় ফসল চাইলে ফসল দেয় সুখ শান্তি চাইলে সুখ শান্তি দেয় কত দেখা যায় উদ্দেশ্য দুধনের একটা অভাব ব্রাহ্মণে কয় এই কারণেই তো আমরা কইয়া থাকি তোমরা ধর্মে আর আমরার ধর্মে সামান্য মাত্র বেশ কম কিরকম হন মুসলমানে এই ব্রাহ্মণদের জিগায় কয় আমরার ধর্মে আর তোমরার ধর্মে সামান্য মাত্র বেশ কম কেমনে কয় তোমরার ধর্মে যে বাবার মাজার গিয়া সিন্নি দিলে খুশি হইয়া বাবায় যেতা চাও ইতুই দেয় এই বাবা মাজার তাকে ফরা না হারা ফরা আর আমরার মান্ডব গড় দেবতারে নিয়ে এই সমস্ত বুক দিলে যে খুশি হইয়া যেতা সেইটি দেয় আমরা তাকে খারা। তোমরাটটা তাকে ফরা আর আমরা একটা থাকে হারা এই ফরা আর খারা ছাড়া আর কোনো বেশ কম নাই তোমরাটায় যেতে পারে আমরা একটা ওখান কৌকা দুর্গা দুর্গার দুর্গার কাছে গিয়া সন্তান চাইলে কি পূজা আর দরগার কাছে সন্তান চাইলে কি পূজা সুতরাং পূজা তো হুধো শুধু নামের বেশ কম একটা দুর্গা পূজা একটা দুর্গা পূজা এই পূজার নামই শিরিক এই পূজার নামই শিরিক এই জন্য রসুল করিম সাল্লাম বলেন আল্লাহ যে একটা পাওনা আছে তোমার কাছে এবাদত শিরিক মুক্ত এবাদত লাগবে আল্লাহরে লাশরিক বিশ্বাস করতে হবে তখন তোমার নমাজ হবে গ্রহণযোগ্য তোমার রোজা গ্রহণযোগ্য তোমার এবাদত গ্রহণ গ্রহণযোগ্য আল্লাহর সাথে দুর্গারে যদি শরিকদার বানাও কোনো কিছুই গ্রহণযোগ্য নয় দরগারে যদি শরিকদার বানাও কোনো কিছুই গ্রহণযোগ্য নয় মূর্তির পূজা করলে যেমন ভাবে মাজার পূজা করলে তেমনি ভাবে তোমার এবাদত বন্দেগের কোনো দাম নাই তাই রসুল বলেন বন্দার কাছে আল্লাহর ফাওনা দুইটা জিনিস একটা হইল আল্লাহর সাথে শরিকদার বানানি না লা মনে বিশ্বাস করা হ্যাঁ একটা পাওনা আল্লাহকে আমি লা শরিক বিশ্বাস করব আল্লাহ যা পারেন জগতের আর কেউ তা পারে না আল্লাহ যা জানেন জগতের আর কেউ তা জানে না ঠিক আছে নি কথা এই জন্য আল্লাহ সুরায়ে এখলাস যেটা আপনারা কোন আল্লাহ সুরা বলে থাকেন এই সুরার শেষ আয়াতে বলে দিছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কেউ নাই আল্লাহর সমকক্ষ কেউ নাই আল্লাহর সমকক্ষ কেউ নাই কাজেই কোন না কোন ব্যাপারে আল্লাহর সমান সাব্যস্ত করার নাম হই শিরিক শিরিকের আরেক নাম পূজা শিরিকের আরেক নাম পূজা তাই রাসূল বলেন বন্দার কাছে আল্লাহর ফাউলনা দুইটা জিনিস একটা হলো আল্লাহর লা বিশ্বাস করবে এরপরে দুই নম্বরটা হইল আল্লাহর বাদত করবে সুতরাং দুনিয়ার মুমিন মুসলমানের পর্যন্ত আল্লাহর কাছে নয় যতক্ষণ পর্যন্ত ইমান মুক্ত না হয় শিরিক মুক্ত ইমান কি মুক্ত শিরিক মুক্ত ইমান এই শিরিক মুক্ত ইমান শিক্ষা দিতে গিয়ে আল্লাহ কোরআনে বলেন ওয়া মা ইউমিনু বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন অধিকাংশ লোকের ঈমান আছে আল্লাহর প্রতি কিন্তু সিরিক মুক্ত নয় অধিকাংশ মানুষের আল্লাহর প্রতি ঈমান আছে মানে আল্লাহ যে আছেন বিশ্বাস করে কিন্তু লা বিশ্বাস করে না শরীকদার বানাইয়া বিশ্বাস করে এরপরে তুমি যে ইবাদত করবে বলেন ইবাদত আগে না আল্লাহর এ বিশ্বাস করে আগে হ্যাঁ আল্লাহ আসল বলছেন আগে বলছেন আল্লাহর লাহ শরিক বিশ্বাস করো তারপরে বলছেন আল্লাহর এবাদত করো এই আবাদতটা আল্লাহর লাশরিক বিশ্বাস করার পরে তুমি যে এবাদত করবে এই আবাদতটা বিদাত মুক্ত হতে হবে শিরিক মুক্ত ঈমান আল্লাহর কাছে গ্রহণযোগ্য বিদাত মুক্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য কি মুক্ত ঈমান চাই কি মুক্ত কি মুক্ত আমল চাই মুক্ত আমল শিরিক মুক্ত ইমান মুক্ত আমল জান্নাতের গ্যারান্টি